24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হলাদার। প্রথমে নিয়ে আসি বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে সকল যা আমরা পড়েছি এতদিন সব ভুল তথ্য এবং ভুল ইতিহাস এবং ইতিহাস বিকৃত করা হয়েছে, আমরা সে সব ইতিহাসকে আমরা পড়েছি। যা বুঝতে পারলাম স্বনামধন্য এবং সুপরিচিত ইলিয়াস হোসেন এর একটা ইন্টারভিউতে মেজর ডালিম তিনি বলেছিলেন যে আসলে 30 লক্ষ শহীদ হয় নাই, শহীদ হয়েছে 3 লক্ষ মানুষ। কিন্তু শেখ মুজিবুর রহমান তৎকালীন প্রেসিডেন্ট, তিনি একটি ইংলিশ ইন্টারভিউতে ভুলে কথাটি বলে ফেলেন। সেই থেকেই ইতিহাসে এসেছে যে 30 লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত হয়েছে বাংলাদেশ। কিন্তু আরো কিছু তথ্য আমরা জানতে পারলাম মেজর ডালিমের মাধ্যমে যে আসলে এই বাংলাদেশটা যদি মেজর ডালিমেরা সেই সময় সেনা অভ্যুত্থান না হতো বাংলাদেশ, তাহলে এটা ইন্ডিয়ার একটি অঙ্গরাজ্য হয়ে যেত। এটা বাস্তবিক প্রমাণ মেলে যে আমি বলতেছি না যে আওয়ামী লীগের সব লোকই এতে জড়িত এবং সবাই রাষ্ট্রদ্রোহী না, হয়তোবা মানুষ একটা দল করতে পারে, সেই দলটাকে ভালোবাসতে পারে, এটা যার ব্যক্তিগত ব্যাপার, এটা যার পার্সোনালিটি, এদিকে যাব না। তবে হ্যাঁ, আমরা বারবার আওয়ামী লীগকে যাই বলি না কেন, কিন্তু তারা বাংলাদেশে রাজনীতি করত তাদের ব্যবসার জন্য। এই কথাটা মেজর ডালিম এবং বিখ্যাত সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি কিন্তু বলছে। এটা কথাটা কিন্তু অবাস্তব না, কিছু মিলে যায়। যেমন এবং এটা যে ভারতের একটা অঙ্গরাজ্য হিসাবে তারা গড়তে চেয়েছিল, এটা কিন্তু বাস্তব। দেখেন এই যে আব্রাহাম হত্যা, আবরার কি লিখেছিল, যে লিখেছিল আপনারা সমস্ত ওই যে ফারাক্কার বাঁধ দিয়ে সমস্ত পানি আপনারা নেবেন, আমাদের দেবেন না, এরকমের তো চুক্তি ছিল না, এরকম একটি।
হয়েছে। এবং তো স্বার্থ আপনারা ইন্ডিয়ানেরা দেখবেন এবং বাংলাদেশের কোনো স্বার্থই সেখানে থাকবে না। এই কথা পরিপ্রেক্ষিতে দেখেন তাকে জীবন দিতে হয়েছে, সামান্য একটা স্ট্যাটাসে তাকে জীবন দিতে হয়েছে, অর্থাৎ ভারত বিরোধী কথা বলাতে। তাহলে তো এটা আসলে একটা ভারতের অংশ ছিল আওয়ামী লীগের টানে। আমরা মনে করি এটা একটা স্বাধীন দেশ, যারা আওয়ামী লীগ করেন তাদের প্রতি অনুরোধ করব, আপনারা এমন কোনো সিম্পতি দেখাবেন না যারা এই বাংলাদেশকে বিকৃত করে অন্য দেশের অঙ্গরাজ্য করতে। কেননা আমরা কারো অধীনে থাকতে চাই না, যেহেতু আমরা পাকিস্তানের সময় পাকিস্তানের অধীনে ছিলাম না, থাকতে চাইনি এবং থাকিনি। যুদ্ধ করে আমরা বীরের দেশে আমরা দেশকে স্বাধীন করেছি, সেই স্বাধীনতা রক্ষার্থে আমরা কেন ভারতের অঙ্গরাজ্য হয়ে থাকবো এবং ভারতের হয়ে থাকবো? কোনো দরকার নেই। আমরা চাই স্বাধীনভাবে বসবাস করতে, অর্থাৎ আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য যদি 20 কোটি মানুষের জীবনও দিতে হয় তাতেও কিন্তু কোনো দুঃখ নাই। কেননা এই বাংলাদেশটা স্বাধীন এবং সার্বভৌমত্ব রক্ষায় মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জীবন দিতে প্রস্তুত, কোনো ব্যাপারই না। এটা বোঝা যায়। দেখেন ওই 1971 সাল থেকে শুরু করে 1952 সাল থেকে ভাষা আন্দোলন থেকে শুরু করে সালাম, রফিক, জব্বার সহ অনেকের জীবন দিয়েছে এবং 1971 সালে জীবন দিয়েছে। স্বৈরাচার এরশাদের আমলে স্বৈরাচারকে সরাতে তাতেও সেখানেও কিন্তু জীবন দিয়েছে। এবং এই যে 2024-এ গণ উৎপাদন শেখ হাসিনার পতনের সময় কিন্তু মানুষ জীবন দিয়েছে। তার মানে অর্থাৎ বাংলাদেশ কোনো ভারতের অধীনে থাকতে চায় না, বাংলাদেশ ভারত বিরোধী, এটা 100%। কেন না? কারণ ভারত ভারত, ওটা একটা আলাদা দেশ, বাংলাদেশ বাংলাদেশ, এটা একটা আলাদা রাজ্য দেশ। এটা আমরা কেন রাজ্য রাজ্য বলবো? এটা আলাদা সম্পূর্ণ নিজস্ব সামর্থ্য স্বাধীন একটা দেশ। অতএব মেজর ডালিম কথা শুনে যা বুঝতে পারলাম, তিনিও বলেছেন কেন আমরা বঙ্গবন্ধুকে আমরা জাতির পিতা বলবো? কথা তো বাস্তব। জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, এটা কে না জানে? সে কি একজন নবী যে তার জাতির পিতা বলতে হবে? সে দেশ স্বাধীন করেছে, স্বাধীনের সময় নাকি সে দেশে ছিল না, সে স্বাধীন করতে রাজিও ছিল না, তাকে জাতির পিতা বানাই দিছে। যাক, একথা আমরা না আসি। যারা আওয়ামী লীগ করেন হয়তোবা আমার কথাগুলো শুনে আমাদের কষ্ট লাগতে পারে, কিন্তু এটা বাস্তব। শুনেন ভাই, সিম্পতি দেখানোর দরকার নেই, যেটা বাস্তব। বাংলাদেশ স্বাধীনভাবে এককভাবে বসবাস করার জন্য যা করার প্রয়োজন আপনারা তাই করেন।
যে গেছে ও গেছে। দেখেন শেখ হাসিনার কোনো ছেলে মেয়ে বংশ কেউ নেই বাংলাদেশে, এমনকি বাংলাদেশের একটা কেউ বিয়েও করে নাই। দেখেন তার মেয়ের বিয়ে করছে কাকে? ইহুদিকে, ইসরায়েলের। তার ছেলে বিয়ে করছে কি? খ্রিস্টান, ঠিক আছে। তারপর তার যত আত্মীয় স্বজন দেখেন বাংলাদেশে কেউই নেই, সব বাইরে। তাহলে তারা কিভাবে বাংলাদেশের জন্য এত দরদ উতলাই করে? বাংলাদেশ তো তারা তো একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসাবে চালাচ্ছে, ইলিয়াস, বিখ্যাত সাংবাদিক ইলিয়াস হোসেন বলছে। আসলে কথা মিলালে অবাস্তব কথা তিনি বলেন নাই, আমি তার কথায় সহমত প্রকাশ করছি। আজ এই লাইভটিতে আসতে বাধ্য হলাম, কারণ আমরা আমাদের দেশকে ভালোবাসি এবং অনেক ভালোবাসি বলে, এবং দেশের সম্মান রক্ষার জন্য আজ যা করার প্রয়োজন বাংলাদেশের মানুষ তা করতে রাজি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিজাইনার কইলাম খেলাটা শুরু হইলে তুমি সারবে, তুই আতম জাতির প্রমাণ শুনতে তুই একটা মোবাইল চালা, তুই আবার আরেকটা লই আবার টানাটানি কর। খেলা দেখা উচিত না।
মোবাইল আবার
কেমন?
আমার মোবাইল।